মিঠুনের প্রশংসা যদি করি, বহু বাঙালি আমাকে আগে গালাগাল দেবে। এই যে বাংলা পক্ষ তৈরি হয়েছে না, বাংলা পক্ষ, যারা
বাঙালিদের একদম সব কিছু, বাঙালি, আমরা খুব বড় বাঙালি।
ওই বাংলা পক্ষকে আমি বলছি, বুকে হাত রেখে বলতে পারবেন যে মিঠুনের পায়ের ধুলো অমিতাভ বচ্চন নয়? বলতে পারবে না। বাঙালিদের যে বড় বড় ল্যাজ নাড়ে না এরা, হ্যাঁ ইলেকট্রিসিটি গোয়েঙ্কা নিয়ে নিয়েছে, বড় বাজারের মারোয়ারিরা ওই করেছে ওই করে। আরে বাবা, বড় বাজারে যদি মারোয়ারিরা না থাকতো, আজ যদি গোয়েঙ্কা না থাকে, আজ যদি বাংলা থেকে পাঞ্জাবিরা চলে যায়, আজ যদি বাংলা থেকে বিহারি উত্তরপ্রদেশিরা চলে যায়, বাংলায় কিচ্ছু থাকবে না। কোনো বাঙালি পারবে? আপনি যে বড় বড় কথা বলছেন, আপনি পারবেন? বাংলার দুটো বড় বড় নায়িকা, বাংলার নায়িকা না, একজন বাংলার নায়িকা, একজন মুম্বাইয়ের নায়িকা, তারা তো দুজন নন বেঙ্গলিকে বিয়ে করেছে। আপনি আটকাতে পারবেন? আপনি বলতে পারবেন যে আপনি কেন কোনো বাঙালিকে বিয়ে করলেন না? আপনার সে মুরদ নেই।